রবিউল আউয়াল মাস দামি মাস, সুসংবাদের মাস। এই মাসে তারিখের মতান্তরে রহমতুল্লিল আলামিন সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে আগমন করেছিলেন। আগমন করেছেন সবার শেষে, কিন্তু তিনি সবার আগের এবং সবার শ্রেষ্ঠ। কিন্তু দুনিয়াতে আগমনের দৃষ্টিতে তিনি সবার শেষে। পৃথিবীর প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রায় সাড়ে নয় হাজার বছর পরে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রায় সাড়ে ছয় হাজার বছর পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রায় সাড়ে তিন হাজার বছর পরে হযরত মুসা আলাইহিস সালামের প্রায় আড়াই হাজার বছর পরে হযরত ঈসা আলাইহিস সালামের পাঁচশো সত্তর অথবা একাত্তর বছর পরে আমাদের নবী সবার শেষে খাতামুন নবিয়্যিনের সিলমোহর নিয়ে এই দুনিয়াতে আগমন করেছেন। অথচ আমাদের নবীর সৃষ্টি সবার আগে। যেমন বলা হয়েছিল জিবরিল আলাইহিস সালামের বয়স আর আমাদের নবীর বয়স নিয়ে যে আলোচনা, যে তারকা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আশি হাজার বার দেখছে, যে তারকা একবার উদিত হলে আশি হাজার বছর থাকতো, আবার অস্তমিত হয়ে গেল, ওই অস্তমিত হওয়া অবস্থায় আশি হাজার বছর থাকতো। এই তারকাকে জিবরাইল দেখছে স্বয়ং স্বচক্ষে আশি হাজার বার। তাহলে জিবরাইল আলাইহিস সালামের বয়স ক্যালকুলেটর দিয়ে মাপা সম্ভব না। আর আমাদের নবী বলো, জিবরাইল তুমি যে তারকাকে আশি হাজার বার দেখছো সেটা আমি, আর তুমি যেদিন থেকে দেখা শুরু করার পরে গণনায় তুমি আশি হাজার বার দেখছো, তার আগেও আমি এভাবে আশি হাজার বার উদিত হয়েছিলাম।
তার আগেও আমি আশি হাজার বার কি উদিত হয়েছিলাম। তো এটার থেকে বোঝা যায় আমাদের নবী সবার আগে আসছেন কি সবার শেষে। কেন? যে কোনো জায়গায় যিনি সম্মানী ব্যক্তি, যিনি প্রধান অতিথি, তিনি আসেন সবার আগে না সবার পরে? তা আমাদের নবী সকল সৃষ্টিকুলের সর্দার, সকল আম্বিয়াকুলের সর্দার, সেজন্য আমাদের নবীর আগমন সবার শেষে। তা আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন, এই আয়াত এটাতে কয়েক দৃষ্টিকোণে দলিল পাওয়া যায় যে আমাদের নবী আখেরি নবী, আমাদের নবী শেষ নবী, আমাদের নবী খাতামুন নাবিয়্যিন, তারপর আর কোন নবী আসবে না। তো আমি যেটা আলোচনা করতেছিলাম বলার উদ্দেশ্য, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো হায়াত তেষট্টি বছরের হায়াত, এটা দুভাগে বিভক্ত। কয় ভাগে? জাতির কাছে দুই ভাগে বিভক্ত। সবাই আমার সাথে কথা বলিয়েন, আমাদের নবীর বিষয়গুলো জানা দরকার, বোঝা দরকার। এক বাক্যে বলা হয় মিলাদুন নবী, আরেক বাক্যে বলা হয় সিরাতুন নবী। সবাই বলেন, এক বাক্যে বলা হয়, আরেক বাক্যে বলা হয় সিরাতুন নবী। সিরাতুন নবী বিষয়টা ব্যাপক, আম, আর মিলাদুন নবী বিষয়টা খাস। সিরাতুন নবী বিষয়টা তেষট্টি বছরের পুরাটার সাথে সম্পর্ক, আর মিলাদুন নবী বিষয়টা শুধু যেদিন আসছে সেদিনের সাথে সম্পর্ক। সুবহানাল্লাহ বলেন। তাহলে পুরা হায়াতটা সিরাতুন নবী, তার মধ্যে কিও আছে? মিলাদুন নবীও। পুরা হায়াতটা সিরাতুন নবী, তার মধ্যে কিও আছে? মিলাদুন নবীও আছে। তাহলে সিরাতুন নবী আম, মিলাদুন নবী কি খাস। সিরাতুন নবী মানে, সিরত শব্দের অর্থ হলো আদর্শ। সিরত শব্দের অর্থ আদর্শ। তো সিরতে লেনিন কার্ল মার্কস, সিরতে আব্রাহাম আব্রাহাম লিঙ্কন, সিরতে মুজিব, সিরতে জিয়া, সিরতে হাসিনা, সিরতে খালেদা, সিরতে আমি, সিরতে আপনি, কথা বুঝাইতে পারিনি। সিরতে মুফতি শহীদুল্লাহ, সিরতে মুফতি ফয়জুল্লাহ, সবার আলাদা আলাদা আদর্শ আছে কি নেই? হ্যাঁ, আমার এক ধরনের আদর্শ, আপনার আরেক ধরনের আদর্শ, মুজিবের এক ধরনের আদর্শ, জিয়ার আরেক ধরনের আদর্শ, এভাবে হয় কি হয় না? তদ্রূপভাবে আমাদের নবীজির একটা আদর্শ আছে, আমাদের নবীজির একটা আদর্শ আছে। তো আমাদের নবীর আদর্শকে বলা হয় সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবীর আদর্শকে কি বলে? সকল প্রতিষ্ঠানের সকল ব্যক্তিবর্গের আলাদা আলাদা আদর্শ থাকে, তন্মধ্যে আমাদের নবীও একটি জাত, একটি সত্তা, একটি ব্যক্তিত্ব, ওনার একটি আদর্শ, সেই আদর্শকে সিরাত বলে। আর নবীর সাথে খাস হওয়ার কারণে সিরাতুন নবী বলে। আর এই সিরাতুন নবীটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে যে মুহূর্তে আগমন করেছেন, সেই মুহূর্ত থেকে নিয়ে যে মুহূর্তে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, এই পুরো হায়াতটা সবটাই কি? সবাই বলেন, সবটাই সিরাতুন নবী। মিলাদুন নবী জানা যায়, শোনা যায়, আলোচনা করা যায়। সিরাতুন নবী জানা যায়, শোনা যায়, আলোচনা করা যায়, সাথে মানা লাগে। সাথে কি লাগে? সিরাতুন নবী মানার জিনিস, মিলাদুন নবী শোনার জিনিস। কথা বুঝাইতে পারি না মনে হয়। আমি এখন যে কথাগুলো বলতেছি, ধরেন আমায়, আমি একজন ব্যক্তি আর কি, তা আমার কি আপনারা দেখতে শুনতে যা যা দেখেন, যা যা বলি শুনেন, এটা মানবেন না? আমি জন্মগ্রহণ করছি যে ওই দিনের বিষয়গুলো কিছু মানার আছে, আছে কিছু মানার। তো রসুল এরকম যেদিন জন্মগ্রহণ করছেন, জন্মগ্রহণের আগ মুহূর্ত কিভাবে ছিল, জন্মগ্রহণের ঠিক মুহূর্ত কিভাবে ছিল, জন্মগ্রহণের পরবর্তী মুহূর্ত কিভাবে ছিল, জন্মগ্রহণের সময় মা আমেনার কি অবস্থা ছিল, জন্মগ্রহণের সময় রসুলের কি অবস্থা ছিল, এই অবস্থাগুলো আলোচনা দিন। এগুলা আলোচনা করা যায়, এগুলা শোনা যায়, এগুলা নবীর আলাদা মুআজিজা, এগুলা উম্মতে মানার কিচ্ছু নাই। সবাই বলেন, উম্মতে মানার কিছু আছে? আমাদের নবী পুরো সিরাত নিয়ে আসছেন। এই সিরাতের ভিতরে ফরজ আছে, ওয়াজিব আছে, নফল আছে, সুন্নত আছে, আছে কি নেই? আমাদের নবী সিরাতের সাথে সম্পর্কিত যে বিষয়টা ফরজ, সেই বিষয়টার আলোচনাও ফরজ। সুবহানাল্লাহ বলেন। আমাদের নবীর পুরা হায়াতে সিরাতুন নবীর যে অংশটা ফরজের আওতায়, যেমন আমাদের নবীর পাঁচ ওয়াক্ত নামাজ, এটা কি সুন্নত না ফরজ? সবাই বলেন।
আমাদের নবীর যে নামাজ ফরজ, যাকাত ফরজ, হজ ফরজ, রোজা ফরজ, এগুলো কি ফরজ? এগুলার আলোচনাও ফরজ, এগুলা জানাও ফরজ, আলোচনাও ফরজ। এরপরে জোহরের আগে চার রাকাত সুন্নত, জোহরের পরে চার রাকাত সুন্নত, ফজরের আগের দুই রাকাত সুন্নত, মাগরিবের পরের দুই রাকাত সুন্নত, আশারের পরের দুই রাকাত সুন্নত, এগুলা সুন্নতে মুআক্কাদা। এই নবী সিরতের এই অংশটার আলোচনা জানা বলা, এটাও সুন্নতে মুআক্কাদা, এটাও সুন্নতে মুআক্কাদা। বিতিরের নামাজ ফরজ, ঈদের নামাজ ফরজ, ইয়া বিতিরের নামাজ ওয়াজিব, ঈদের নামাজ ওয়াজিব। এরকম ওয়াজিবাত যেগুলো আছে সেগুলো আমাদের নবীর সিরাতের অন্তর্ভুক্ত কি অন্তর্ভুক্ত না? আমার নবীর আদর্শ না এগুলা? আমার নবীর আদর্শের সাথে সম্পর্কিত বিষয়, তবে হুকমান ওয়াজিব, তাহলে সে বিষয়ে ওই সিরতকে আলোচনা করাও কি ওয়াজিব। ফরজের সাথেও সম্পর্ক নাই, ওয়াজিবের সাথেও সম্পর্ক নাই, সুন্নতের সাথেও সম্পর্ক নাই, নফলের সাথেও সম্পর্ক নাই। এমন বিষয়গুলা নিয়ে আলোচনা করা, যেমন নবীর মিলাদ নিয়ে আলোচনা করা, নবীর শারীরিক অবয়ব নিয়ে আলোচনা করা, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা শুধু নফল, নফল ইবাদতের সওয়াব পাওয়া যায়। কিসের ইবাদতের? যেমন আমার নবীর চুল কেমন ছিল কেউ আলোচনা করলো, যে বলছে তারও নফল ইবাদতের সওয়াব, যে শুনছে তারও কি নফল ইবাদতের সওয়াব। আমাদের নবীর শারীরিক অবয়ব কেমন ছিল, দেখতে কেমন দেখা যাইতো, আমাদের নবীর ভুঁড়ি কেমন ছিল, আমাদের নবীর চক্ষু কেমন ছিল, আমাদের নবীর চেহারা কাঠিন কেমন ছিল, আমাদের নবীর চুল কোকড়া কেমন ছিল, আমাদের নবীর চুলের অবস্থা কেমন ছিল, আমাদের নবীর হাত কেমন ছিল, আমাদের নবীর হাতের আঙ্গুল কেমন ছিল, আমাদের নবীর পা কেমন ছিল, আমাদের নবীর পায়ের আঙ্গুল কেমন ছিল, আমাদের নবীর পুরা শরীরের অবয়বটা কেমন ছিল, এই বিষয়টা নিয়ে আলোচনা করা শোনা, আলোচনা করা শোনা, সবগুলোর দ্বারায় নফল ইবাদতের সওয়াব আমলনামা লেখা হয়ে যায়। সমস্যা কি রে তোর? কথা কি আমি বুঝাইতে পারলাম? তাহলে বলেন, মিলাদুন নবীর আলোচনা কি ফরজ? বুঝে থাকলে বলেন এই আলোচনার দ্বারা মিলাদুন নবীর সাথে ফরজের কোনো সম্পর্ক আছে? মিলাদুন নবী জানে না, নবীর যখন কোন দিন জন্মগ্রহণ করছে কেউ জানে না, নবী কিভাবে জন্মগ্রহণ করছে কেউ জানে না, নবী কোন মুহূর্তে জন্মগ্রহণ করছে কেউ জানে না, নবীর জন্মগ্রহণের সময় কি কি কারামত জাহির হয়েছে কেউ জানে না, তার উপর নামাজ ফরজ হবে না। হ্যাঁ, নামাজ ফরজ হবে না? হবে। তাহলে তার উপর নামাজ ফরজ হবে, কিন্তু সে কিচ্ছু জানে না। এখন নামাজের ফরজ সে শিখলো, সে নামাজ পড়লো, তার নামাজ কি কবুল হবে না? কথা বলেন। তাহলে তার ফরজের সাথে নবীর মিলাদের সাথে কোনো কি নেই, কথা বলেন। আরে ভাই, এগুলো আকীদার বিষয়। এই গ্রাম সুন্নি, এই গ্রাম ওয়াহাবি আগে এক যুগে ছিল, আলহামদুলিল্লাহ এখন কি এটা ঠান্ডা হয়ে গেছে। এটা নিয়ে কত ঝগড়া, অথচ সবগুলো এখন মানুষ সচেতন। সচেতন হওয়ার কারণে এখন বুঝে আসছে যে এগুলো ফাউ ঝগড়া, কাজের বেলায় নাই, ফাউ ঝগড়া করার টাইম আছে, এখন মানুষ এটা বুঝে, এই জন্য এখন এটা নিয়ে মাথা কামায় না। এই কথা ঠিক না বেঠে? মিলাদুন্নবী জানে না সে রোজা রাখলে রোজা হবে না, মিলাদুন্নবী জানে না সে হজ করলে হজ হবে না, মিলাদুন্নবী জানে না সে কি যাকাত দিলে যাকাত আদায় হবে না, মিলাদুন্নবী জানে না সে জোহরের আগে সুন্নাত চার রাকাত মুআক্কাদা পড়লে কি আদায় হবে না, মিলাদুন্নবী জানে না সে বিতরের নামাজ পড়লে কি আদায় হবে না, মিলাদুন্নবী জানে না সে কোরআন তেলাওয়াত করলে কি কোরআন তেলাওয়াতের সওয়াব পাওয়া যাবে না, যাবে। তাহলে মিলাদুন্নবী এটা একটা ঘটনা, ওয়াকিয়া, এটা বর্ণনার বিষয়, বলার বিষয়, শোনার বিষয়, নবীর কারা মুজিজা, এগুলো একটা আলোচনা করা আমার নবীর সম্মান বাড়ানোর বিষয়। এটার সাথে ইবাদতের সাথে কোনো কি নাই সম্পর্ক, কিন্তু সিরাতুন নবীর সাথে ইবাদতের সাথে সম্পর্ক আছে কি নাই? সিরাত মানে নবী কেমনে নামাজ পড়ছে, সিরত মানে নবী কেমনে রোজা রাখছে, সিরত মানে নবী কেমনে জিহাদ করছে, সিরত মানে নবী কেমনে বিবাহ করছে, সিরত মানে নবী স্ত্রীর সাথে কিভাবে চলতেন, সিরত মানে নবীর আদর্শ কেমন ছিল, সিরত মানে নবী মুসলমানদের সাথে কেমন ভাবে আচরণ করতেন, সিরত মানে নবী ইহুদিদের সাথে কিভাবে আচরণ করতেন, এই সমস্ত সব বিষয়গুলোর নাম সিরত। এগুলোর সাথে মিলাদের কোনো সম্পর্ক? সবাই বলেন, এগুলোর সাথে মিলাদের কোনো সম্পর্ক আছে? নাই। তাহলে বোঝা গেল আমার নবীর মিলাদ আলোচনা করা যায়, আমল করা। আমরা তো মিলাদুন নবীর আলোচনা করি না। নবীর জন্মগ্রহণের মুহূর্তটা কেমন ছিল, নবীর জন্মগ্রহণের আগে হযরত মা আমেনার অবস্থা কেমন ছিল, জন্মগ্রহণের সময় মা আমেনার অবস্থা কেমন ছিল, এগুলো কিছুই জানি না। আমি জানি মিলাদ নবী, ইয়া নবী সালামু আলাইকা। কি কথা বলেন ঠিক না বেঠে? আমি এগুলো কিছুই জানি না। আমি জানি কি মিলাদ মানে ওর ভাই অমুক ব্যক্তি ভোর রাত্রে অমুক সময় জন্মগ্রহণ করছে, এখানে ইয়া নবী সালামু আলাইকার কি সম্পর্ক? আমি কাউকে ছোট করতে চাই না, কাউকে হেয় করতে চাই না, নাউজুবিল্লাহি মিন জালিক। সহজ বিষয়টা বুঝাতে চাই। আমি যেভাবে আন্তরিকতার সাথে বুঝাইতে চাইতেছি আপনারাও বুঝেন। আমার নবীর ভালোবাসা যে মুসলমানের অন্তরে জানের চেয়ে মালের চেয়ে বেশি থাকবে না, এই মুসলমান কোনোদিন খাঁটি মুসলমান হইতে পারে না। কি কথা ঠিক না ঠিক? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল বলেন, তোমাদের মধ্যে থেকে কারো অন্তরে যদি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা, আমার মহব্বত আমার ভালোবাসা তার সন্তান থেকে, তার নিজের থেকে, তার পরিবার পরিজন থেকে, পুরা দুনিয়ার সমস্ত মাখলুকাত থেকে, পুরা দুনিয়ার সমস্ত মানুষ থেকে বেশি হবে না, সে কখনো পরিপূর্ণ কামেল মুমিন হতে পারে।
না। তাহলে বুঝেন আমরা সবাই কি হতে চাই? কামেল মোমেন। আমরা সবাই কি হতে চাই? কামেল মোমেন। কামেল মোমেন হইতে হলে নবীর কি লাগবে? ভালোবাসা লাগবে। নবীর কি লাগবে? ভালোবাসা লাগবে। আর একজন ব্যক্তির ভালোবাসা প্রকাশ পায় কিভাবে? হাঁটি হাঁটি ডোল বাজালো, বলেন আমি তাকে ভালোবাসি, তার ভালোবাসার প্রমাণ কি? হাঁটি হাঁটি ঢোল বাজাইলাম, বিরিয়ানির আয়োজন করলাম, জশ্নে জুলুস করলাম, কথা বলে কে রে, জশ্নে জুলুস করলাম, এই ইত্যাদির দ্বারা কখনো নবীর কি হয় না, কথা কয় না, মহাব্বত প্রকাশ পায় না। নবীর মহাব্বত প্রকাশ পাবে কিভাবে? আমার আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। সুবহানাল্লাহ। নবীর মহাব্বত প্রকাশ পাবে। আমার নবীর পুরো তেষট্টি বছর জিন্দেগিতে আমার নবী কিভাবে খেতেন, আমার নবী কিভাবে ঘুমাতেন, আমার নবী কিভাবে নামাজ পড়তেন, আমার নবী কিভাবে হাঁটতেন, আমার নবী কিভাবে পোশাক পরতেন, আমার নবী কিভাবে টুপি মাথায় দিতেন, আমার নবীর যেই সমস্ত আদর্শগুলা, সব আদর্শগুলাকে ফলো করার নাম ভালোবাসা। সব আদর্শগুলাকে ফলো করার নাম ভালোবাসা। তো সহজভাবে বুঝেন তাহলে সিরাতুন নবী এটা আম, এটা কি? এটার মধ্যে নবীর আদর্শ, নবীর খাওয়া, নবীর পড়া, নবীর জন্ম সবগুলো অন্তর্ভুক্ত। কিন্তু মিলাদুন নবীর ভিতরে শুধুমাত্র নবীর জন্মের ইতিহাসগুলা সীমাবদ্ধ, এর চেয়ে আর বেশি কিছু কি নাই। দেখেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে নবী হবেন, তিনি যে নবী হবেন এটা সবার আগে সব সময় কে জানতেন? এই জন্য আমাদের নবীর শান মান যদি আমরা শুনি, আমাদের নবীর ভালোবাসা যদি আমাদের কলবে জাগে, তাহলে সব নবীর আদর্শগুলা সাদরে গ্রহণ করা কি সহজ কি সহজ না? আমাদের নবীর জন্মের সময়ও কিছু অলৌকিক মুআজিজা দেখা গেছে। কেন? কারণ আমার আল্লাহ জানেন যে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ, তাকে আমি রাসূলুল্লাহ বানাবো, তাকে আমি কি বানাবো? তাকে আমি খাতামুন নাবিয়্যিন বানাবো, তিনি আমার হাবিব হবে। সুতরাং তার জন্মটা যদি, তার সবকিছু যদি পুরো দুনিয়ার থেকে ব্যতিক্রম না হয়, তাহলে তার আলাদা শানকে প্রকাশ পায়। সুবহানাল্লাহ। এই জন্য যখন আমার নবী জন্মগ্রহণ করতেছেন, আমাদের পৃথিবীর, পুরো পৃথিবীর একটা চিত্র, যখন সন্তান মায়ের পেটে গর্ভধারণ করে, তিন থেকে সাড়ে তিন মাস যাওয়ার পরে মায়ের পেট একটু কি হয়, একটু বড় হয়, স্বাভাবিক। আমার মায়েরও বড় হয়েছে, আপনার মায়েরও বড় হয়েছে, পৃথিবীর পুরো দুনিয়ার সবার মায়ের পেট বড় হবে, এটা কার নিজাম? কিন্তু আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ মাস দশ দিন মা আমেনার গর্ভে ছিল, মা আমেনার পেটের অবস্থা কোনো পরিবর্তন হয় নাই, কোনো কি হয় নাই, পরিবর্তন হয় নাই। কোনোদিন কোনো বমির অনুভব করেন নাই, কোনোদিন কোনো ব্যথার অনুভব করেন নাই, কোনোদিন কোনো ধরনের অশান্তি অনুভব করেন নাই। এমনকি যেদিন জন্মগ্রহণ করবে, আল্লাহু আকবার কাবীরা, অন্যান্য মানুষ যারা, আমরা যারা আছি, আমাদের জন্মগ্রহণের সময় আমাদের মায়ের কেমন অবস্থা হয়েছে এটা অনুধাবন করা যায়। আমি যখন বিয়ে করি, আমার স্ত্রীর যখন, আমার সন্তান যখন জন্মগ্রহণ করে, তখন আমার মায়ের কষ্ট অনুধাবন করা সহজ কি সহজ না? কেমন কষ্ট! অনেক মহিলা যখন বাচ্চা প্রসব করে, ওই প্রসব বেদনায় সে স্বামীর কাছে বলে, স্বামী গো আমাকে ক্ষমা করে দেন, হয়তোবা এটা আমার শেষ আপনার সাথে কথা হইতে পারে। নিজের জীবনের আশা, নিজের জীবনের মায়া সবগুলা ত্যাগ করতে বাধ্য হয় স্বামীর কাছে, আত্মীয় স্বজনের কাছে, মা বাবার কাছে। এক পর্যায়ে ক্ষমা চেতেও কি হয়ে যায়, বাধ্য হয়ে যায়। এটা কিসের কারণে? কষ্টের কারণে, দুঃখের কারণে। কিন্তু আল্লাহু আকবার, আমার নবী যখন দুনিয়াতে জন্মগ্রহণ করছেন, মা আমেনা যখন নবীকে প্রসব করলেন, ওই প্রসব বেদনা একটুও হয় নাই। এই মা আমেনার পাশে বসা ছিল সোহাইবা, মা আমেনার পাশে বসা ছিল উম্মে আইমান। তারা দুজনের সাথে মা আমেনা গল্প করতেছে। হঠাৎ করে মা আমেনা দেখতেছে যে একটু তার ঘুম আসছে। ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে সে সোহাইবার হাতের মধ্যে একটা ছাদের টুকরার মতো একটা ফুটফুটে বাচ্চা সোহাইবা আদর করতেছে। মা আমেনার ঘুম ভাঙ্গার পরে তাকাইয়া বলতেছে, তুমি এই ছাদের টুকরা ফাইলা কই? তখন সোহাইবা বলতেছে, ওমা আপনি কি বলেন ম্যাডাম, এই যে কিছুক্ষণ আগে আপনি জন্ম দিলেন, আপনার পেট থেকে যে বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে এটা সেই বাচ্চা। তো মা আমেনা বলে, আমি টের পাইলাম না তো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আবার আমার নবী যখন দুনিয়াতে আসছে, আমাদের পুরো পৃথিবীর একটা চিত্র, নবজাতক শিশু যখন দুনিয়াতে আসে, আসার সময় রক্ত নিয়ে আসে কি আসে না? পুরা শরীরের মধ্যে রক্ত থাকে, ময়লা থাকে। আর আমাদের কলিজার টুকরা নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমেনার পেট থেকে দুনিয়াতে আসছে, জান্নাতের মেশকের ঘ্রাণ বাইর হয়েছে, কোন ধরনের রক্তের ফোঁটা মাত্র নবীর শরীরে ছিল না, নবীর শরীরে ছিল না। এরপরে মা আমেনা নবীর জন্মের একটু আগে স্বপ্নে দেখছেন যে তার ঘরের ভিতরে কিছু আমাদের পূর্বেকার মহিলারা হাজির। সেই মহিলারা কারা কারা? মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির, ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির, এরপরে হযরত ঈসা আলাইহিস সালামের আম্মা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির। আরো এরকম কয়েকজন মহিলা ঘরের চার কোনায় বসা, বসে বসে মা আমেনার সাথে গল্প করতেছে, হাসতে আছে। মা আমেনা বলতেছে, আপনাদেরকে তো কখনো দেখলাম না, আপনাদেরকে তো আমি চিনি না। তখন হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আমাকে তুমি কখনো দেখোনি, আমি হইলাম পৃথিবীর সর্বপ্রথম মহামানব এই হযরত আদমের স্ত্রী হাওয়া। মারিয়াম বলে, তুমি আমাকে কখনো দেখো নাই, সেজন্য চিনতে পারতেছো না, আমি হইলাম এই হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা মারিয়াম। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আমাকে তুমি চিনো নাই, আমি হইলাম ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া। এইভাবে যার যার পরিচয় দিতে আছে। তখন মা আমেনা বলতেছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আপনারা কবে দুনিয়ার থেকে চলে গেছেন, কিভাবে আসলেন, কেনই বা আসলেন? তখন তারা বলতেছে, আমাদেরকে আল্লাহ তাআলা তোমাকে সুসংবাদ দেওয়ার জন্য পাঠাইছে। কি সুসংবাদ? যে কিছুক্ষণ পরে বারো তারিখের পনেরো তারিখের চাঁদের চেয়ে সুন্দর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব আল্লাহ তাআলার একমাত্র হাবিব, পুরা দুনিয়ার সব নবীদের সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন তোমার কোলের মধ্যে হাজির হয়ে যাবে। তোমার কোলের মধ্যে কি হয়ে যাবে? আমরা সেই নবীর উম্মত। আমরা কোন নবীর উম্মত? খুশি না বেজার? তাহলে নবীর আদর্শ মাথার তালু থেকে পায়ের তলা পর্যন্ত গ্রহণ করার দরকার আছে কি নাই? নবীর আদর্শ কেমন? আমরা তো এখন জন্মের কথা শুনলাম। আচ্ছা বলেন তো দেখি, এগুলা মিলাদ, এগুলা কি কখনো আমল করা অথবা কেউ গ্রহণ করা, এগুলাকে আমলে নিয়ে আসা কখনো কি সম্ভব? কোন ব্যক্তির জন্য সম্ভব? সম্ভব না। কিন্তু নবীর সিরত সবার জন্য গ্রহণ করা সম্ভব কি সম্ভব না? কেমন সিরত নবীর? মসজিদ নববীতে এক গাঁও গ্রামের ইহুদি এসে সসর সসর করে কি কেবলার দিকে তার দঙ্গলটাকে ফিরাইয়া প্রস্রাব করে দিচ্ছে। এই কথা এটা শুনেন না আপনারা? প্রস্রাব করে দেওয়ার পর সাহাবাই কেরাম নবীর সামনে বসা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আবু বকর তাকায়, ওমর তাকায়, ওসমান তাকায়, আলী তাকায়, অন্যান্য সাহাবীরা তাকায়। আমার নবীর চেহারার মধ্যে কোনো রাগান্বিত ভাব আসে কিনা? না, আমার নবীর চেহারার মধ্যে কোনো রাগের ভাব নাই, লাল হয় নাই, কিচ্ছু হয় নাই। কিন্তু এই যে প্রস্রাব করে, প্রস্রাবের অবস্থা দেখে ওমরে ফারুক ঠস করে ওখান থেকে উঠে দৌড় দিছে যে এতের কলিজা কত বড়, তার কলিজা আমি ছিঁড়ে খেয়ে ফেলবো। সুবহানাল্লাহ। ওমর তো ওমর, ওমর কি দুনিয়ায় আদালত মে তেরে নাম রহেগা, ফারুক তেরে সে ইসলাম রহেগা। ওমর কি ওমর রাগান্বিত অবস্থা গেছে। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিলেন, কিফু ইয়া আসহাবি, থামো হে আমার সাহাবী ওমর, থামো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হাত ব্রেকের মতো জায়গায় থেমে গেছে। থামার পরে বলতেছে, তুমি দৌড় দিলা কেন, তাকে মারার জন্য নাকি? তো মারবো নাকি, সে তার এত বড় কলিজা, আমাদের ইবাদতের জায়গা মসজিদ নববীর মধ্যে সে প্রস্রাব করলো, আবার কেবলার দিকে ফিরে। তখন রসুল কাছে গিয়ে বলতেছে, আচ্ছা তাকে কিছু বলিও না, প্রস্রাব তো করেই ফেলছে, এখন কি তাকে মারলে মেরে ফেললে প্রস্রাব কি পরিষ্কার হয়ে যাবে নাকি ধুইতে হবে? বাস তোমরা দোয়ার কাজে লাগো, সে কেন প্রস্রাব করছে আমি জিজ্ঞাসা করি। তখন আমাদের নবী কলিজার টুকরা নবী তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি কি কেন প্রস্রাব করলা? ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝে শুনে প্রস্রাব করছি। সুবহানাল্লাহ কয় না। তো তুমি কি এটা জানো না কেবলা এদিকে, তুমি কেবলার দিকে কেন ফিরে প্রস্রাব করলা? ইয়া রাসূলুল্লাহ, আমি জেনে শুনে প্রস্রাব করছি। মা কি আশ্চর্য কথা। ওমর দূর থেকে তাকায় তাকায়, ওমরের রাগ আরো বাড়ে, দেখছো এত কত বড় কলিজা, আমার রসুলের মুখে মুখে কথা কয়, স্বাভাবিক না এটা। এরপরে বলতেছে, রসুল বলে, আচ্ছা এটা যে সবচাইতে সম্মানী জায়গা মসজিদ, এটা তোমার জানা নাই? আছে, জেনে শুনে আমি প্রস্রাব করছি। মা কি আশ্চর্য কথা। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আচ্ছা বলো তো কি জানো? কথা আমি ইয়া রাসূলুল্লাহ, আমি তাওরাত কিতাবের হাফেজ। সুবহানাল্লাহ বলে না। তাওরাত কার উপর নাযিল হয়েছে? হযরত মুসা আলাইহিস সালামের উপর। আমি পুরো কিতাবের কি হাফেজ। তাওরাত কিতাবের প্রতিটি পৃষ্ঠায় পৃষ্ঠায় আখিরি নবী যিনি হবেন তার সুনাম প্রতিটি পৃষ্ঠায় পৃষ্ঠায় লাইনে লাইনে, তার আদর্শ কেমন হবে, তিনি কেমন হবেন, তার সুনাম সব কি তাওরাত কিতাবের পৃষ্ঠা পৃষ্ঠায়, তিনি কেমন ধৈর্যশীল হবেন, এটা আমি বারবার পড়ার পরে আমি চিন্তা করলাম তার আদর্শ কিতাবের সাথে মিলে কিনা একটু পরীক্ষা করি, এই জন্য আমি পরীক্ষা করলাম। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমার এখন একশো পার্সেন্ট নয়, শুধু হাজার পার্সেন্ট বিশ্বাস, তাওরাত কিতাব যদি সত্য হয় আপনি আখিরি নবী, আপনি খাতামুন নবিয়্যিন, আপনি রহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আর দেরি নয়, আমাকে কালিমা পড়ান, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা পড়ে সে বেদুইন প্রস্রাব করনেওয়ালা সাহাবী, প্রস্রাব করনেওয়ালা সেই লোকটা এখন সাহাবী পরিণত হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে নবীর সিরাত মানার তৌফিক দান করেন, আদর্শ মতো চলার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নাত মাফিক জীবন যাপন করার তৌফিক দান করেন। যারা কাবলে জুমা সুন্নাত পড়ি না, সুন্নাত পড়ি না।